Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে কি CLASS SEVEN-এর জন্য একটা গুরুত্বপূর্ণ রচনা। কি নাম কি? ত্রিপুরার দর্শনীয় স্থান। তো কীভাবে এটাকে তোমরা শিখবে, কীভাবে এটাকে আয়ত্ত করবে সেটা তোমাদের এখন বলে দিচ্ছি। উত্তর পূর্ব ভারতের একটি সুন্দর রাজ্য হল ত্রিপুরা। এই রাজ্যের আছে বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক ভবনের স্থাপত্য সৌন্দর্য এবং রয়েছে দেওয়ালে বিভিন্ন ভাস্কর্য। তাছাড়া এই রাজ্যটি তিন দিকে বাংলাদেশ দ্বারা ঘেরা, সেজন্য আমাদের ত্রিপুরা হলো অনেক ঐতিহাসিক ও দর্শনীয় স্থানের কেন্দ্রস্থল। এখানকার পাহাড়, নদ নদীর মন্দির, পার্ক সব কিছুই মানুষের মন কেড়ে নিয়েছে। আমাদের এই রাজ্যের উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলি হলো উজ্জয়ন্ত প্রাসাদ, সিপাহীজলা, গোল্ড ওয়াইল্ড লাইফ স্যাংচুরিয়া, কমলাসাগরের লেক, নীরমহল ডম্বুর লেক, জম্পুই হিলস, উদয়পুরে মাতাবাড়ি, কসবা কালীবাড়ি ইত্যাদি। উল্লেখ্য যে এইসব স্থানগুলি ত্রিপুরার পর্যটন কেন্দ্রের দৃষ্টি সৌন্দর্যের দৃষ্টান্ত দেয়, কিন্তু দুর্বল পরিবহন ব্যবস্থা এইসব দর্শনীয় স্থানের বিকাশে বাধা হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু আশা করছি এর মাধ্যমে ত্রিপুরার দর্শনীয় স্থানগুলি বিশ্বের মধ্যে সেরা হয়ে উঠবে। তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।